kolkata চুরানব্বই নম্বর ওয়ার্ডে দুয়ারে সরকার প্রকল্পে ব্যাপক মানুষের ভিড়। kolkata চুরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ নন্দীর উদ্যোগে দুয়ারে সরকার প্রকল্প শুরু হয়েছে। প্রচুর মানুষের ভিড় দেখা গিয়েছে। সন্দীপ নন্দী বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে মানুষের দরজায় নিয়ে এসেছে, সেই সুযোগ যাতে মানুষ নিতে পারে তার জন্য আমরা চেষ্টা করছি। কাউন্সিলর নিজেই অনেকের ফর্ম ফিল আপ করে দিচ্ছেন। তিনি বললেন, বার্ধক্য ভাতা ও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভিড় হচ্ছে সব থেকে বেশি। প্রতি বছর এই প্রকল্প চালু থাকবে, মানুষের বয়স বাড়বে, মানুষ আসবে। তিনি আরো বললেন, বিরোধীরা যাই বলুক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই। আমরা সারা বছর মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো।
মানে এক বছর পরে অনেকের তো বয়স বাড়ছে, পঁচিশ বছর হচ্ছে, তারা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার করতে আসছে। কিছু মানুষ বার্ধক্য ভাতা আগে করেছিল, কিন্তু তখন যে কোনো কারণে টাকাটা ঢোকেনি, তারা চেক করছে অ্যাপ্রুভাল আছে কি না, কোনো কারণে মিসিং হলে আবার অ্যাপ্লাই করছে। আর বেশিরভাগ মানুষই প্রথম থেকে ভেবেছিল কী হবে, কিছু পাবে না। এখন উৎসাহটা বাড়ছে, সবাই যখন টাকা আসছে ঘরে ঘরে দেখছে, উৎসাহ বাড়ছে, তারা এসে করছে। নিশ্চয়ই ক্যাম্প খুবই জরুরি। এরমভাবে সব জায়গায় একটা একই পরিষেবা, নানান রকম পরিষেবা এক জায়গায় ক্যাম্পে পেয়ে যাচ্ছে। ভিড় তো হবে, এটা অনেক দিন পরেই ক্যাম্পটা হচ্ছে বলে একটু ভিড় হচ্ছে। আবার একবার এক বছর পরে হলে আবার ভিড় হবে। প্রতিবারই মানুষ তো নতুন নতুন আসছে, যারা ষাট বছরের ওপর হচ্ছে তারা বয়স বাড়ছে, এক বছর পরে তারা আসছে।
কন্যাশ্রী আর বার্ধক্য ভাতা দেখা যাচ্ছে সব থেকে বেশি লাইন
লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার আর বার্ধক্য ভাতা নিশ্চয়ই।
লক্ষ্মী ভান্ডার।
ওই যে বললাম, যারা পঞ্চান্ন উনষাট ছিল তারা এখন ষাট হয়েছেন, তারা চলে আসছেন। তারপরে লক্ষ্মী ভাণ্ডারে তাদের ইয়াং ছেলেমেয়েরা, মেয়েরা যারা বয়স হলো এখন, তারা এখন আসছে। সবাই পাচ্ছে, সবাই করবে, সবাই পাবে। মমতা ব্যানার্জির প্রকল্প সবাই সুবিধা পাবে।
তা আপনাদের ওয়ার্ডের বাসীদের জন্য কি মেসেজ দেবেন?
মেসেজ তো বলবো, আসুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের দরজায় সরকারকে এনে দিন। এই দুয়ারে সরকার প্রকল্পে আপনারা সুযোগ নিন, আসুন, আপনারা আপনাদের ফর্মগুলো এখানে জমা দিন এবং সরকার যা যা সহযোগিতা করছে, ভাতা দিচ্ছে, সেগুলো আপনারা পাবেন, উপলব্ধি করুন।
বিরোধীরা কটাক্ষ করছে সামনে ইলেকশনকে করে দুয়ারে সরকার ক্যাম্প
না, এ অনেক বছর ধরে হচ্ছে, ইলেকশন আসবে, ইলেকশন যাবে, এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে। ওনার নতুন করে প্রমাণ করার কিছু নেই, উনি যেটা করছেন সেটা মানুষ জানে, মানুষ ওনার সঙ্গে আছে। ইলেকশন বলে কোনো নতুন কিছু করার দরকার পড়ে না, আমরা সারা বছরই মানুষের সাথে থাকি।
প্রথম আসছেন না এর আগেও কোনো করেছেন?
না, এর আগেও করেছি। হ্যাঁ,
তো কেমন মানে হচ্ছে এই বাংলায় থেকে বাংলায় যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প আপনাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছে, কেমন লাগে?
খুব ভালো, অনেক লোকের অনেক রকমভাবে সুবিধা হচ্ছে। একটা মেয়েদের একটা যাই হোক একটা হাত খরচের জন্য অনেক ভালো।
আর এই কাউন্সিলরের যে সহযোগিতায় কেমন পাচ্ছেন?
না, এখানকার কাউন্সিলের সহযোগিতা আমরা পাই, আর আমরা চাই যেন মমতা ব্যানার্জির এই প্রকল্পটা যেন চলতেই থাকে, যেন বন্ধ না হয়।
সেন্টার আর একটু বাড়ালে ভালো হতো, এত চাপ তো এক জায়গায়, এই একটু অসুবিধা, নাহলে না না সেন্টার এই যে এইরকম সিস্টেমটা আরও যেমন পার্কে পার্কে হতো না, সেটা করলে ভালো হতো।
এটা সেন্ট্রালের না, এটা কেন্দ্র। তো আপনাদের যে বয়স্কদের জন্য যে বয়স্ক ভাতা করেছে, এটাতে আপনারা কতটা সুবিধা পাচ্ছেন?
বয়স্ক আমি এখনও নিইনি, এই প্রথমবার নেব, হ্যাঁ সেই আশায় এসছি, দেখা যাক।
যে প্রথমবার নেবেন, মানে কতটা আনন্দিত হচ্ছেন?
না, আনন্দিত নিশ্চয়ই, এরকম একটা কোনো দিন পাওয়া যায়নি, পাওয়া যাচ্ছে, যাবে, মানে পেয়েছে অনেকে, আমি পাইনি, এবার চেষ্টা করছি পাওয়ার, এটা তো নিশ্চয়ই না, ব্যাস আশা রইল।
অবশ্যই পাবেন এরকম এক।